ए, सुरेश, तू गेट पे रहबे।
দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে।
দিদি দে।
দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে।
দিদি দে।
দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে।
दीदी देले बा भाभी, दीदी देले बा, याद रखिए बस। এই সুমদা, ভেতরে আসো। এই জামাই, জানলাটা খোলো তো, জানলাটা।
নমস্কার দর্শক, আমি কৃষ্ণ, News স্রোতে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu adhikari তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। যদিও এই ভিডিওর সত্যতা News স্রোত যাচাই করেনি। দর্শক, এই ভিডিওতে যাকে দেখছেন, যিনি শাড়ি বিতরণ করছেন, সম্ভবত তিনি কলকাতা পুলিশের এসিপি র্যাঙ্কের, তার নাম শান্তনু সিনহা বিশ্বাস। ঘটনাটি যাদবপুর 73 নম্বর ওয়ার্ডের মদন পাল লেনের স্বরাজ সংঘ বলে একটা ক্লাব, সেখানে তিনি এসেছিলেন এবং পাড়ার মহিলাদের শাড়ি বিতরণ করছিলেন। কিন্তু এই পর্যন্ত ঠিক ছিল। তারপর যেটা আমরা শুনলাম যে তিনি শাড়ি দিচ্ছেন এবং তার সাথে সাথে বলছেন দিদি দিয়েছে। যদি একজন রাজনৈতিক নেতা এটা করতেন বা এটা বলতেন তাহলে সেটা ঠিক ছিল, কিন্তু একজন প্রশাসনের পদে বসে একজন আধিকারিক তিনি কি এই কথা কি বলতে পারেন? আপনারাই দর্শক ভেবে দেখুন। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, এই পুলিশ আধিকারিককে নিয়ে কিন্তু বিগত দিনে বেশ কন্ট্রোভার্সিতে জড়াতে দেখেছি আমরা। আগে কিছু ছোট্ট ক্লিপ আপনাদেরকে দেখাই, দেখুন একবার।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আপনাদের মা, আমাদের মা, তার মাথা নিচু হয়ে যায়, সেরকম কাজ করবেন না। আপনারা এগিয়ে চলুন, মুখ খুলে এগিয়ে চলুন। কারোর চাকরি যদি বিনা কারণে তাকে বসিয়ে দেওয়া হয়, সেই দিন সেই জায়গায় এসে আমি প্রতিবাদ করে আপনার চাকরি দিয়ে রেস্ট্রিক্ট করিয়ে দেবো। আপনাদের আমরা বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন এই পশ্চিমবাংলার চেয়ারে আছেন, আপনাদের চাকরি খাওয়ার ক্ষমতা ভগবানেরও নেই। আগামী দিনে 2024-এ আমাদের যিনি নয়নের মণি, আমাদের যিনি চোখের মণি, তাকে ঠিক জায়গায় পৌঁছে দেবো। যিনি আমাদের অভিভাবিকা, আগামী দিনে তিনি হবেন ভারতবর্ষের কাণ্ডারি।
হয়তো আপনাদের কিছু মনে পড়ছে, ইনি সেই শান্তনু সিনহা বিশ্বাস, যিনি কিনা প্রকাশ্যে সিভিক ভলেন্টিয়ারদের তথা পুলিশদের মুখোমুখি হয়ে কিছু বলার সময় Mamata Banerjee-কে মা বলে আখ্যা দিয়েছিলেন এবং বিশেষ এক ব্যক্তিকে তুলোধনা করতেও কিন্তু ছাড়েননি তিনি। দর্শক, এই শান্তনু সিনহা বিশ্বাস বিগত দিনে আমরা দেখেছি যাকে ভোটের সময় বিশেষ একটি পদে বসানো হয়, সেটা কি ওয়েলফেয়ার বোর্ডের সমন্বয়কারীর পদ। এছাড়া আমরা দেখেছি ভোটের সময় এই ব্যক্তিকে নির্বাচন কমিশন তার পদ থেকে অপসারণ করে। দর্শক, যদি স্মৃতিচারণ করা যায় তবে আপনাদের মনে আছে কিনা জানি না, কালীঘাট থানা কলকাতার মধ্যে কিন্তু একটি ভিআইপি থানা। কারণ সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee তার বাড়ি। তো সেখানে কিন্তু সেই থানায় যাকে তাকে ওসি করে বসানো যায় না। আর এই শান্তনু সিনহা বিশ্বাস তিনি কিন্তু বেশ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, তার স্নেহভাজন, তার আশীর্বাদ কিন্তু তার মাথায় আছে। তিনি কিন্তু একসময় সেই কালীঘাট থানারও ওসি ছিলেন। দর্শক, আমরা ভিডিওগুলিতে কিন্তু দেখলাম তার যে কথা, তার যে বক্তৃতা, সেটা কিন্তু মোটেও একজন পুলিশ আধিকারিকের মতো নয়।
একজন বেলুন ফোলানো নেতা আছে, এখন
একজন নেতা, একজন রাজনেতা যেভাবে কথা বলেন তিনি কিন্তু সেভাবে কথা বলছিলেন।
এমএলএ হয়েছে, সে নানা রকম কথা বলছে, তার নামটা করে আমি নিজেকে ছোট করতে চাই না।
তিনি এক ব্যক্তিকে উদ্দেশ্য করে তাকে আমরা দেখেছি বিগত দিনে কিভাবে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন।
সে প্রত্যেকটা সভা সমিতি যেখানে পুলিশের থাকে, আমার নাম করে গালাগালি করে, আমার নাম করে বিভিন্নভাবে কথা বলে।
একজন পুলিশ আধিকারিকের কাছ থেকে দর্শক এই জিনিসগুলো কিন্তু মোটেও কাম্য নয়।
আমি তার নাম করে কোনো কথা বলবো না।
তাহলে প্রশ্ন তো উঠবেই,
যে কথা আমার জানা আছে, পুলিশ কর্মচারীদের উপর তিনি যা করতেন, এটা মাথা গলিয়ে সেই কথাগুলো আমি পঞ্চায়েতে।
আইন ব্যবস্থা তাহলে কি সমানভাবে চলছে? এতে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে দর্শক। দর্শক, যদি এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। জয় হিন্দ, জয় ভারত।